না আমার ওই মানে ওর খাটে থেকে মানে আমার খাটে আসছে, আমার খাটে আইসা আমার কইতেছে যে মানে আইস আইসে, মানে আমি বুঝতে পারি না জিনিসটা, মানে হঠাৎ করে মানে আমার মানে এমনি ছোঁয়াছুঁয়ি করতেছে, এমনি এমনি ধরতেছে করতেছে, পরে আমারও মানে আনিজি আনিজি ফিল হইতেছে, কিরে বুঝলাম না, দেখি ভাগ্নে আমারে ধরতেছে, মানে বুঝতেছি না ভাগ্নে আমারে কি কয় দি, মানে এরকম একটা ই করতেছে। পরে করার পরেই আমি নিজে নিজে পরে আমি আমার আমার ভাগ্নে যখন আমার ধরতেছে ই করতেছে, আমারও শরীরের ভিতরে মনে করেন যে বোঝেনি তো, মানে আমারও ইচ্ছা ইচ্ছা জাগছে, কিরে এ তো দেখি অন্যরকম অন্য ধারা। পরে এমন কি যে মানে ভাগ্না আমারে কিছু একটা করে হেলাইছে, হ্যাঁ করে হেলাইছে, মানে ও আমারে মানে করছে কিছু একটা, আমারও ভালো লেগে গেছে। কারণ আমার স্বামী তো বয়স্ক মানুষ, স্বামী তো আর কিছু করতে পারে না ভালো করে, মানে আর অল্প বয়সে সেরা, আমারও ভালো লাগছে। ওই এমন করতে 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 মনে করেন যে এক দুই মাস গেছে, পরে হ্যাঁ দুই মাসের মতন ওর ওর আবার ই বন্ধ, মানে স্কুল বন্ধ, মানে স্কুল কলেজ বন্ধ ছিল। পরে আমি বলছি ঠিক আছে তুমি যখন বন্ধ তো তোমার কলেজ খুলবো কবে? ও আমি অমুক তারিখে। তাহলে আমি বললাম থাক দরকার নাই, তোমার আর বাসায় যাওয়ার লাগবে না, তুমি দরকার হলে আমাদের এই জায়গায় থাইকাই তুমি লেখাপড়া করো, আমরা তোমার আর বাদ যেতে হইব না। ও আমার স্বামী ছিল একটা এলাকার মাতবার, মনে করেন এলাকার মাতবার বুঝতেই তো পারতেছেন, হ্যাঁ আমার স্বামী একটু বয়স্ক বেশি, আর মানে আমার স্বামীর একটা বউ ছিল আগে, সেটা বউ মারা গেছে, পরে আমাকে বিয়ে করছিল, মাতবারের সাথে মানে আমার বিয়ে হয়েছে। ঠিক আছে কোনো সমস্যা নাই, যাই হোক আমি ভালো আছি, অনেক সুখে আছি, খুব শান্তিতে আছি। কারণ মাতবার মানুষ তো কোনো কিছুর অভাব দেয় না, ভালো মন্দ কাপড় চোপড় দেয়, খাউন টাউন দেয়, সব দিক দিয়ে ভালো আছি। কিন্তু ভালো একটা বিষয় কি কোনো জানেন, কারণ আমার স্বামী তো একটু বয়স্ক তো, মানে আমার তো ই বুঝতো না, মানে আমার ভালোবাসা, মানে আমার একটা যে মনের ভিতরে কি চায় না চাওয়া পাওয়া এগুলা বুঝতো না। কিন্তু মনে করেন দেখেন একটা কথা কই, আমার মানে আমার জামাইয়ের ভাগনা, মানে আমারও তো ভাগনা, মানে আসছে ওইদিকে মনে করেন আমাদের রুম ছিল, আর রুম ছিল, কিন্তু রুমগুলো সব ভাড়া দেওয়া, কিন্তু আমাদের মানে একটা রুম, ওটার ভিতরে দুইটা খাট ছিল। কিন্তু ওই দিনকে মানে আমার স্বামী আবার ছিল এক জায়গায় বিচার করতে গেছিল, ওদিন অনেক দূরে গেছে তো ওদিনকে আসতে পারে নাই। পরে আমার ভাগনাটা যেমন আইছে, আবার পরে আমার ভাগনাটা বললাম যে ইয়া আকাশ তুমি এক কাজ করো, তুমি আর ওদিকে রুমে না থেকে তুমি এইখানে তো দুই দুইটা খাট আছে, সমস্যা কি, তুমি এই খাটে থাকো আর আমি এই খাটে থাকবো। তা বলতেছে আচ্ছা মামি ঠিক আছে তাহলে থাকো, আমি এই খাটে থাকতেছি। কিন্তু পরে আমার ভাগনা থাকছে, থাকার পরেই এরই মধ্যে দেখা যাইতেছে আমার ভাগনা উম রাতের বারোটা সাড়ে বারোটার দিক দিয়া আমার ভাগনা আমার ওই মানে ওর খাটে থেকে মানে আমার খাটে আসছে, আমার খাটে আইসা আমার কইতেছে যে মানে আইস আইসে, মানে আমি বুঝতে পারি না জিনিসটা, মানে হঠাৎ করে মানে আমার মানে এমনি ছোঁয়াছুঁয়ি করতেছে, এমনি এমনি ধরতেছে করতেছে, পরে আমারও মানে আনিজি আনিজি ফিল হইতেছে, কিরে বুঝলাম না, দেখি ভাগ্নে আমারে ধরতেছে, মানে বুঝতেছি না ভাগ্নে আমারে কি কয় দি, মানে এরকম একটা ই করতেছে।
পরে করার পরেই আমি নিজে নিজে পরে আমি আমার আমার ভাগ্নে যখন আমার ধরতেছে এই করতেছে, আমারও শরীরের ভিতরে মনে করেন যে বোঝেনি তো, মানে আমারও ইচ্ছা ইচ্ছা জাগছে কি রে এ তো দেখি অন্যরকম অন্য ধারা। পরে এমন কি যে মানে ভাগ্না আমারে কিছু একটা করে হেলাইছে, হ্যাঁ করে হেলাইছে, মানে ও আমারে মানে করছে কিছু একটা, আমারও ভালো লেগে গেছে। কারণ আমার স্বামী তো বয়স্ক মানুষ, স্বামী তো আর কিছু করতে পারে না ভালো করে, মানে আর অল্প বয়সে সেরা, আমারও ভালো লাগছে। ওই এমন করতে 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 মনে করেন যে এক দুই মাস গেছে, পরে হ্যাঁ দুই মাসের মতন ওর ওর আবার ই বন্ধ, মানে স্কুল বন্ধ, মানে স্কুল কলেজ বন্ধ ছিল। পরে আমি বলছি ঠিক আছে তুমি যখন বন্ধ তো তোমার কলেজ খুলবো কবে? ও আমি অমুক তারিখে। তাহলে আমি বললাম থাক দরকার নাই, তোমার আর বাসা যাওয়া লাগবে না, তুমি দরকার হলে আমাদের এই জায়গায় থাকাই তুমি লেখাপড়া করো, আমরা তোমার আর বাদ যেতে হইব না। ও খুশি মনে মনে যে এক ডালে দুই পাখি মারতেছে, এমন লেখাপড়া চলতেছে, ওদিকে আমার সাথে শারীরিক সম্পর্ক করতেছে, তার কি লাগে বুঝিনি তো। তাই আমার কথা হয়েছে যে এটাই যে হলো ভাগ্নের ব্যাপারটা, হ্যাঁ ভাগ্নের ব্যাপারটা ওরা আমারও ভালো লেগে গেছে গা, জানো ওরা ছাড়া আমিও কিছু বুঝতেছি না। ইদানিং মনে করেন যে ওই যে আমার জামাই যদি আমার সাথে শুয়ে থাকে আমার একটু ভালো লাগে না, মানে আমার অসহ্য লাগতেছে, হ্যাঁ আমার দাগা মন চায় না। কেন দেখতে মন চায় না? হুবুর আল্লাহ ছাড়া কেউ জানে না কেন দেখতে দেখতে মন চাইবো কেন। কারণ ওই যে আমার সাথে ভাগ্নের সাথে যে সম্পর্ক, ঠিক আছে ভাগ্নের সাথে সম্পর্ক, তাও আমি আপনাদের কাছে কই, কারণ এটাই কি যে সবসময়ের জন্য দেখা যাইতেছে একটা মেয়ে আর একটা ছেলে, ছেলের বয়স যদি মনে করেন যে মেয়ের থেকে যদি বেশি হয়ে যায়, যেমন পনেরো বছর বিশ বছর, ওটা একবার বেশি মাত্রা হয়ে যায়। কারণ ওই স্বামী তো আর একটা, আমি যেমন আমার বয়স কম, স্বামীর বয়স বেশি, ওটা কিন্তু মাপ হয় না। যেমন পাঁচ বছর কি তিন বছর কি এরকম করে সাপোজ যদি ছোট বড় হয় তাও কিন্তু চলে, যে আমার স্বামী যেমন আমার বড় চার বছরের বড় পাঁচ বছরের বড় এরকম কিন্তু চলে, কিন্তু একটা না মানে তিরিশ বছর বিশ বছর এটা কিন্তু হয় না। এটা দেখা যাইতেছে লাস্ট ফিনিশিং আমি আমার জীবন আমার আমার জীবনটা শুরু, হ্যাঁ জীবনটা শেষ, তাহলে কেমনে কি হয়ে যায় এরকম অবস্থায়, বুঝলেন নাই? তা আমার কথা হয়েছে এটাই যে ভাগনা আমার এখন পর্যন্ত আমার সাথে তার ভালোই সম্পর্ক চলতেছে আছে, এবং দোয়া করি আল্লাহর কাছে থাকবো। আমার এটাই এটাই কথা হইলো কি জানেন না, পরে এই মানে আমার ভাগ্না আছে না, উনি আবার বাড়িতে চলে যাব। আমি বলছি থাক বাড়িতে যাওয়া লাগবে না তোমার, তুমি কেন বাড়িতে যাবা, তোমাকে তো বলছি তুমি এখান থেকে কলেজ করবা, এখানে থাকবা, তোমার সব খরচ আমি দেবো, তুমি এত টেনশন করো কি জন্য। কিন্তু আমার ভাগ্নাও মানে একটু একটু আমতা আমতা ভাব লাগলো যে না আমি আমি এখানে থাকবো না, মানে থাকবো না মানে ওর মনে হয় হয়তো মানে ইচ্ছা মনে হয়তো হয় না। পরে আমি ওরে ডাইরেক্ট কইছি যে কি ব্যাপার, তুমি আমার সাথে সম্পর্ক করো দেখে মানে তোমার কি খারাপ লাগে, তোমার কি কষ্ট হয়, এর লেগে কি চলে যাবে থুইয়া? কানা মামি, যদি মামার সামনে ধরা পড়ে যাইগা, যদি মামা কিছু মনে করে। আরে কি ধরা পড়বা, পাগল নাকি, আমি আছি নাকি, আমি আছি না, আমি তোমার মামা মামি বেঁচে থাকতে তোমার সমস্যা দেখি, তোমার কোনো সমস্যা নেই। কারণ শুনো শোনো একটা কথা কই, তুমি আমি তোমারে যা কই তাই শুনবা, কারণ আমি বাচ্চা আছি, তোমার মামা হইছে একটা বয়স্ক লোক, তোমার মামা তোমার ভাল লাগে না, এমনিতেও ভাল লাগে না, ভাল লাগবো কেমনে বলো? এটাই এটাই মনে করেন যে মানুষের জীবনে এরকমই। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, না না না, পরে আমার যায় নাই, ও আসছিল এখানেই। হ্যাঁ না ভাইয়া, ভাইয়া আমার কথা শুনেন শুনেন শুনেন, ঠিক আছে। তারপরে এই যে যেমন মনে করেন যে আমার স্বামী কিন্তু টের পায় না জিনিসটা, আর স্বামী টের পাবো কেমনে, ও তো সারাক্ষণ মনে করেন যে এলাকার মাতবাড়ি নিয়ে দেরে থাকে, এই বিচার এই বিচার এই সালিশ মালিশ নিয়ে থাকে, ও আমার কথা ভাববো কেমনে? আর এই যে রাতের বারোটা একটা বাজে আসে এসে মনে করেন যে ঘুমায় আসলে ঘুমায় ঘুমের দাসে জায়গা। আর আমি তো এরকম একটা জোয়ান মাইয়া, বুঝেন তো, এই জন্য বাইকনারে রেখে দিছি। বাইকনার লগে আমার খুব ভালো সম্পর্ক, বাইকনাই থাক। এখন পর্যন্ত আমার বাইকনার সাথে আমার মানে Relation আছে এবং দোয়া করি সবসময় থাকবে। আপনারাও আমার জন্য দোয়া করেন যে আমার বাইকনা যাতে আমার সাথে সম্পর্কটা থাকে। না না ভাই, ভাই আমার কথা শুনেন, আমি আর কি কি কম কোন না, এক আরেক কথা, মানে আমি না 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 আমার প্রেম এটাই। প্রেম বলতে কি, আমার বাবা মা ওর সাথে বিয়ে দিছে, হ্যার সাথে বিয়ে দিছে। ভাইয়া যে কি বলেন, আগে পরে কোনো প্রেম করি না, না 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 ভাইয়া প্রেম করি না। প্রেম বলতে কি জিনিসটা, ওই যে আমার মনে করেন আমার একটা মামাতো ভাই ছিল, ও আমাকে এমনি মনে মনে পছন্দ করতো, কিন্তু পছন্দ করলে কি ওর তো আমার ভালো লাগতো না। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, পরে আমার মানে এই যে আমার মা বাপ মানে হার সাথে বিয়ে দিছে। না আমি কোনো প্রেম করে বিয়ে করি না, না না না, প্রেম প্রেম কি প্রেম কি আমি প্রেম বুঝি না, সত্যি কথা, এই বিশ্বাস করেন সত্যি কথা, আমি প্রেম বুঝি না। এবং মনে করেন আমার মা বাবা, তারপরে আমার বড় ভাই, উনার সাথে বিয়ে দিছে, যা হোক না কেন আমি অনেক সুখে আছি, ভালো আছি, এতেই শান্তি আমার। জানি না আমার কপালে কি আছে না আছে জানি না, এখন কোনো একদিন হয়তো ধরা খাইতেও পারি। কারণ কারণ ভাই শুনেন শুনেন একটা কথা বলি না, ও আচ্ছা, আমার মাথার ভিতরে যে কি হয় না আমি নিজেও জানি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমার কথা হলো কি জানেন, যে আজকে আজকে না হয় কালকে হইলে জানবো, অবশ্যই জানবো, জানলে জানুক, আমার কোনো সমস্যা নাই, কারণ আমার স্বামীর তো অনেক বয়স, জানুক গা। আর হে তো আর মানছে না, হে তো আমার হারই ভাগনা, সমস্যা কি? এটাই। না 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 ভাইয়া শোনেন, আমি একটা কথা বলি। মনে করেন যে আমার জীবনে তো যা হয়েছে হয়েছে, হুম, তাই আমি করছি ভালো কথা, আমি দেখি এইভাবে কতদিন যায়, তো ধরা খাইলে খাইলাম। তে এটাই শেষ কথা। আজও পর্যন্ত আমার ভাগ্নের সাথে আমার প্রেম চলছে এবং যতদিন বাইসা আছি চলতেই থাকবে। আপনারা ভালো থাকেন, আর আমার মতন এই প্রেম টেম আপনারা করেন না, আমি যা করছি আল্লাহ রাস্তা মাপছি।